এবার কিন্তু প্রচণ্ড ভিড় হবে পুজোতে, তাই ভাবলাম হেঁটে হেঁটে এবার আর পুজো দেখতে যাওয়া যাবে না, এবার একটা অটো কিনে নেবো। ও বাবা, অটো কিনবো বললাম আর অটো রেডি। তোমরা কি ভাবছিলে সত্যি সত্যি আমি অটো কিনতে চলেছি? আরে বাবা না, আমি অটো কিনছি না।
একটি ভাই,
ও আমার রিপিট কাস্টমার, এর আগেও বহুবার আমার থেকে কেক নিয়েছে। তো আমাকে বলছে দিদি আমার একটা কেক লাগবে। তাই আমি বললাম ঠিক আছে, তোমার যদি কোনো ডেকোরেশন থাকে আমাকে পাঠাও। তো বলছে হ্যাঁ পাঠাচ্ছি। তো আমাকে একটা অটোর ছবি পাঠালো। আমি বললাম এটা দিয়ে আমি কি করব? বলছে এটাই তোমাকে বানিয়ে দিতে হবে। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে এটা আমাকে বানিয়ে দিতে হবে। আমি সারা ইউটিউব খুঁজে কোথাও আমি পেলাম না যে কিভাবে আমি অটো ডেকোরেশনের কেক বানাবো। গাড়ি আছে, জেসিবি আছে, কিন্তু অটো পাচ্ছি না। আর এটা আমার ফার্স্ট টাইম অর্ডার এরকম। তো যাই হোক, অনেক ভেবে চিনতে অর্ডারটা আমি নিলাম। তারপর ওকে এটাও বললাম যে আমি কিন্তু কনফার্ম না যে আমি সেম টু সেম বানিয়ে দিতে পারবো। ও বলছে না তুমি পারবে। ওর এত কনফিডেন্স, ও আমাকে বলছে তুমি পারবে। তা আমি ভাবলাম ঠিক আছে, ও যখন বলছে যে পারবে, আমি একবার ট্রাই করে দেখি। তো সেই মতোই আমি ট্রাই করতে শুরু করে দিলাম। Ultimately I have done. তো কেকটা বানানোর পর এত কিউট লাগছিল, যে এত সুন্দর লাগছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর আমার খুব হাসি পাচ্ছিল যে এরকম একটা ডেকোরেশন কেউ আমাকে অর্ডার দিয়েছে। অ্যাকচুয়ালি ওর ফ্রেন্ড অটো চালায়, তো তারই বার্থডে ছিল। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কেকটা তোমাদের কেমন।